আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম আপনাদের সামনে ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন। আজকে তিন চাকা বিশিষ্ট একটি গাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বরাবরের মতোই কিন্তু আজকের এই গাড়িটি নিয়ে সবকিছু আলোচনা করবো, এই গাড়িতে কি কি রয়েছে। তো অবশ্যই ভিডিওতে চোখ রাখুন এই গাড়িতে A to Z configuration জানতে হলে, কারণ গাড়ির ব্যাটারি ক্যাপাসিটি, গাড়ির মোটর ক্যাপাসিটি, এছাড়াও গাড়িতে কি কি ফাংশন রয়েছে আমরা সবকিছু জানতে পারবো এই ভিডিওতে। পাশাপাশি গাড়ির দাম, গাড়ির নাম, এটাও কিন্তু জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওতে চোখ রাখবেন এবং প্রত্যেকটা ভিডিও, মানে যে ভিডিওটাই আপনি দেখবেন পুরো ভিডিও দেখলে আপনি গাড়ির নাম জানতে পারবেন। গাড়ির স্ক্রিনে আমরা যে ভিডিওগুলো করি, গাড়ির প্রত্যেকটা স্ক্রিনের মধ্যে আমরা গাড়ির নাম দিয়ে দিই এবং গাড়ির মুখেও নাম বলে থাকি। তো অতএব আমাদের ভিডিওগুলো খেয়াল করবেন, শুধু নাম্বার পেয়ে সাথে সাথে ফোন দিয়ে দিবেন না, কারণ গাড়ির নাম না বললে আপনারা যতই লাল নীল সবুজ বলেন না কেন, গাড়ির মডেল নাম্বার না বললে আমরা বুঝবো না, কারণ প্রত্যেকটা গাড়ির মধ্যেই লাল কালার নীল কালার অ্যাভেলেবেল হয়ে থাকে। তো ফ্রেন্ডস, এই গাড়িটির নাম হচ্ছে এক্সপ্লোর ব্র্যান্ডের খুবই জনপ্রিয় একটি গাড়ি। এটা হচ্ছে ডাক মডেলের গাড়ি। ডাক মনে রাখবেন, ডাক মানে হাঁস। তো আমাদের এই ডাক মডেলের গাড়িটিতে রয়েছে ব্যাটারি ক্যাপাসিটি 72 ভোল্ট 32 এম্পিয়ার। 32 এম্পিয়ার হওয়ার কারণে এই গাড়িটি একবার ফুল চার্জ করলে মিনিমাম 80 থেকে 90 কিলোমিটার চলবে তিন চাকার এই গাড়িটি। সেম এই গাড়িটি যদি দুই চাকার নিতে চান তাহলে আমরা দুই চাকাও দিতে পারবো। 100 কিলোমিটার এক চার্জে চালাবেন, মাত্র এক ইউনিট বিদ্যুৎ খরচ করে। তো আমাদের এই গাড়িতে সামনে 12 ইঞ্চি চাকা, পিছনে 10 ইঞ্চি চাকা ব্যবহার করা হয়েছে। এছাড়াও ফাংশনগুলো আরো কি কি রয়েছে চলুন আমরা একটু সামনে থেকে দেখে নেই। প্রথমে আমরা দেখব একেবারে সামনে যে ডিসপ্লেটি, গাড়ির ডিসপ্লেটি দেখতে খুবই সুন্দর, অসাধারণ সুন্দর। এই ডিসপ্লেতে আপনি দেখতে পারবেন বড় বড় জিরো আকারে এটা হচ্ছে কত গতিতে চালাচ্ছেন, এখানে গতি শো করবে, ছোট্ট জিরো একটা রয়েছে, কিলোমিটার শো করবে, এখানে KM লেখা রয়েছে, অতএব কিলোমিটার আপনি এখানে দেখতে পারবেন কিলোমিটার। আর এখানে রয়েছে ভোল্ট, আপনার এটা 72 ভোল্টের গাড়ি, ফুল চার্জ করলে প্রায় 77, 76 বা 78 দেখা যাবে। সেই ক্ষেত্রে এখানে 70 রয়েছে, মানে ভোল্ট অনেকটা কমে গেছে, এর মানে কি গাড়িতে চার্জ কম রয়েছে। এই যে আপনি এই জিনিসটা দেখলেও বুঝতে পারবেন, যারা ডিজিটাল না বোঝেন তারা অ্যানালগ বুঝতে পারবেন যে এই যে দেখুন এখানে কিন্তু সাদা দাগ রয়েছে তিনটা, নিচে একটা লাল দাগ। লাল দাগটা আপনার হচ্ছে 10% বা 20% আসলে যেমন আমাদের মোবাইলের ব্যাটারিগুলো সিগন্যাল দেখায় যে 20%-এর নিচে চলে আসছে, ঠিক এরকম লাল দাগে কখনোই আনবেন না। কখনো যদি বাই চান্স চলে আসে সেটা আলাদা হিসাব। আর এই যে সাদা দাগগুলো দেখতে পাচ্ছেন, এখানে চারটা সাদা দাগ থাকবে, উপরে একটা সাদা দাগ কিন্তু অলরেডি ব্লাঙ্ক হয়ে গেছে, মানে নাই, অলরেডি চার্জ কমে গেছে বিধায় 70 ভোল্ট দেখাচ্ছে। আর যখন আরো কমে যাবে তখন কিন্তু ভোল্টটা আরো কমে যাবে। অতএব আপনি যখন চালাবেন বুঝতে পারবেন যে একটা একটা করে যখন কমে যাবে আপনি কত একটা দাগে কত কিলোমিটার চালাতে পারেন, সর্বোচ্চ বেশি চালাতে পারবেন উপরেরটা দিয়েই, মানে 70-এ চলে আসছে। এর মানে এটা যদি ফুল থাকতো তাহলে 76 77 দেখাতো, ভোল্টটা অনেক কমার কারণে আপনার চলে আসছে 70-এ, আরো কমলে আরো কমে যাবে। অতএব এগুলো আস্তে আস্তে ব্লাঙ্ক হয়ে যাবে। সিস্টেমটা খুবই সহজ। পাশাপাশি এখানে গতিবেগ শো করবে, এখানে শো করবে কিলোমিটার, এখানে ভোল্ট, এখানে বুঝতে পারবেন ব্যাটারি সিস্টেম। আর এছাড়াও রয়েছে এখানে ব্লুটুথ ডিভাইস সিস্টেম। ব্লুটুথ ডিভাইস দিয়ে আপনি গাড়িটি অন করতে পারবেন, অফ করতে পারবেন, A to Z সব কিছু করতে পারবেন। তো আমাদের সিস্টেমটা কতটা সুন্দর দেখতে পাচ্ছেন। পাশাপাশি এখানে চার্জও দিতে পারবেন। আবার এখানে ইন্ডিকেটর সুইচ রয়েছে, হরেন সুইচ রয়েছে, হেডলাইট আপার ডিপার সুইচ, এবং ডান পাশে আমরা দেখলে দেখতে পারবো এখানে রয়েছে পার্কিং সুইচ, রয়েছে খুব সুন্দর হেডলাইট সুইচ। ওয়াও, হেডলাইট কিন্তু বিশাল একটি হেডলাইট দেওয়া হয়েছে, আলো বিশাল, অনেক আলো কিন্তু ফ্রেন্ডস। আমি দিনের আলোতেই দেখতে পাচ্ছি অনেক আলো, রাতের আলোতে হয়তো আরো অনেক বেশি দেখাবে, কারণ রাতে থাকে অন্ধকার। তো এছাড়াও ফ্রেন্ডস এখানে একটি বাড়তি হরেন সুইচ রয়েছে, এখানে রয়েছে ড্রাইভ মোড, রয়েছে রিভার্স মোড, রয়েছে 1 2 3 গিয়ার সুইচ, রয়েছে ইমার্জেন্সি সুইচ। আপনি এখন গাড়িটি ইমার্জেন্সি দিলে গাড়িটি পিক আপ দিলেও চলবে না, সিস্টেমটা অনেক সুন্দর। আপনি গাড়ি অন অবস্থাও ইমার্জেন্সি সুইচ দিয়ে লক করে রাখতে পারবেন। তো আমাদের এই গাড়িটি কিন্তু চাবি দিয়েও চালাতে পারবেন, রিমোট দিয়েও চালাতে পারবেন। সিস্টেমটা খুবই সুন্দর। চাবি দিয়ে চালু করেছি, আমি বন্ধ করে দিলাম। তো আমাদের এই গাড়িটি কিন্তু অনেক বড় একটি সিট ব্যবহার করা হয়েছে। এই সিটটিতে সুন্দরভাবে তিনজন মানুষ বসতে পারবেন। পাতলা ঘটনের হলে চারজনও বসা সম্ভব, পাতলা ঘটনের হলে, আর মোটা গাটা হলে তিনজন বসতে পারবেন, কারণ এই গাড়িটা সাইজও বড় এবং মাইলেজও বেশি, সিটটাও বড় দেওয়া হয়েছে। পাশাপাশি পিছনের দিকে চলে আসলে আমরা দেখতে পারবো গাড়ির ডেকোরেশনটা দেখতে খুবই সুন্দর। এখানে মেটাল মাডগার্ড ব্যবহার করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মেটাল মাডগার্ড, এবং সাসপেনশনগুলো খুবই উন্নত মানের, যার কারণে ভাঙাচোরা রাস্তায় যখন চালাবেন একটা জাম্পিং করবে, মানে শরীরের উপর যেন কোনো রকম ঝাঁকুনি না লাগে। এছাড়াও রয়েছে মোটর 1000 ওয়াট ডিফেন্সিয়াল মোটর, খুবই শক্তিশালী 1000 ওয়াট ডিফেন্সিয়াল মোটর রয়েছে। আমাদের নেম প্লেট, প্রত্যেকটা গাড়িতে আমাদের নেম প্লেট থাকবে। নেম প্লেটে আমাদের ঠিকানা, আমাদের mobile number, A to Z সব কিছু রয়েছে। আমাদের ওয়েবসাইটও রয়েছে, আপনি চাইলে ভিজিট করতে পারেন www.journeymotors.com। তো আমাদের এই গাড়িটির পিছনে 10 ইঞ্চি চাকা, সামনে 12 ইঞ্চি চাকা, সামনে 12 ইঞ্চি চাকা দেখতেই পাচ্ছেন, সাইজে অনেক বড়। হাইড্রোলিক ডিস্ক ব্রেক, রিংগুলো অ্যালুমিনিয়াম এ্যালয় রিম, খুবই উন্নত মানের, এবং সাসপেনশনটাও হাইড্রোলিক। তো আমাদের এই গাড়িটার নাম হচ্ছে ডাক মডেলের গাড়ি, এক্সপ্লয়েট ডাক। এই গাড়িটি আপনারা পাচ্ছেন বর্তমানে মাত্র 1,45,000 টাকায়। যদি কারো ভালো লেগে থাকে, আমাদের কাছে রয়েছে তিনটি কালার, একটি হচ্ছে জলপাই কালার, একটি হচ্ছে রেড কালার, আরেকটি হচ্ছে ব্লু কালার। যার যে কালার পছন্দ অর্ডার করতে পারেন ঘরে বসে থেকেই। এছাড়াও আপনি চাইলে সরাসরি আমাদের অফিসেও আসতে পারেন। আমাদের অফিসে এসে আপনার পছন্দের গাড়িটি নিজের চোখে দেখে শুনে তারপরে অর্ডার কনফার্ম করতে পারবেন। আপনি চাইলে সাথে করে নিয়ে যেতে পারবেন, আবার আপনি চাইলে আমরা কুরিয়ারও পাঠিয়ে দিতে পারবো। সারা বাংলাদেশে আমরা 12 থেকে 24 ঘন্টার মধ্যে ডেলিভারি করে থাকি। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।